সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু বকনা গরুগুলোর দাম দর জানাবো। ফ্রিজিয়ান জাতের একেবারে খামার উপযোগী বাচ্চা, ভালো কোয়ালিটির এই ধরনের বকনাগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকের বাজার কেমন যাচ্ছে সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। এই যে এখানে বাইরের কাছে মোটামুটি বেশ কিছু বকনা দেখতেছি ফ্রিজিয়ান জাতের। এই যে দু একটা বকনার দাম দর জানাবো। দেখা দেখি চলতেছে, এই বকনাগুলো দাম দর হচ্ছে। এই যে বকনাগুলো মোটামুটি সবগুলাই কোয়ালিটি ফুল বকনা, দেখা দেখি চলতেছে। এই যে এই পাশেও আছে ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
12টা বাবা,
হ্যাঁ, 12টা।
এটা 80 পার।
80। দর্শক, 12টা নিয়ে আসছিল ভাই। এর মধ্যে মোটামুটি সবগুলাই। এই বকনাটা কত চাচ্ছে?
সব 90 করে সব।
সব 90। দর্শক ভাই বলতেছে সব 90 করে। মোটামুটি সুন্দর আছে বকনাগুলো, দেখা দেখি চলতেছে। চাওয়া দাম দর্শক এগুলা। আমি আপনাদের এই পাশ থেকে দু একটা বকনার তথ্য দেব।
এটা আমারই
এই যে
সাধারণ টাকা দিলে
ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে এই বকনাটা কত দাম চাই একটু জানার চেষ্টা করব। বড় ভাই আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন? এটা
এটা তাও ফিক্স দাম 85 টাকা দেবো।
85,000। দর্শক 85,000, একেবারে একের বাচ্চা, 85,000। দর্শক কোয়ালিটি ফুল বাচ্চা, একেবারে খামার উপযোগী। বডিটা দেখেন,
85 করে, এই তিনটে লট 85 করে একদম ফিক্সড।
এই তিনটা 85 করে। দর্শক নাম্বারটা দেব,
নাম্বারটা দিয়ে দেন,
85,000 করে।
দর্শক ভাই যদি নিতে চাই দেওয়া যাবে
একের
একদম 85।
একদম 85। দর্শক একেবারে খামার উপযোগী তিনটা বাচ্চায় 85,000 করে।
তিনটা বাচ্চা একবারে 100 100,
এটা তলা দেখেন তো, একটু তলা দেখেন তো,
100 100 চারটে নিপুল করে চার
এই পাশ থেকে দেখান। 85,000।
সিং হবেও না
দর্শক 85,000 করে।
ফোন নাম্বারটা বলেন।
017
01707464955।
464955। দর্শক ভাই যদি নিতে চায় তো বাসা অবধি পৌঁছে দেওয়া যাবে ভাই।
আপনার নাম? আপনার নাম বলেন।
নাম মোহাম্মদ সোহান।
সোহান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ওনার বাসা মহাস্থানগড়। তিনটা বকনা ৮৫,০০০ করে।
সেলটি তেমন আমি বাস
হাটের শেষের দিকে অলরেডি 2টা বেজে গেছে। তিনটাই মোটামুটি খামার উপযোগী বাচ্চা, ৮৫,০০০ করে পার পিস হলে বিক্রি হবে। এ পাশ থেকে আরো কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। এগুলা মোটামুটি হিটে আসার উপযোগী, এগুলা রেডি বকনা। এদের এগুলো ভাইয়ের কাছ থেকে দুই একটা বকনার তথ্য নেই। এদের ফ্রিজিয়ান জাতের, এদের মিলন ভাইদের কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভাই।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
ভাই গরু আনছিলাম 14টা, তিনটে আছে,
তিনটা আছে। দর্শক ভাইদের বকনা সব বিক্রি শেষ।
একটা দুধে।
এদের এটা কত চাচ্ছেন?
ভাই এটার দাম সব 75, 65 দাম বলতিছে, 70 হলে বিক্রি হবে।
কত হলে বিক্রি হবে? 70 হলে বিক্রি হবে। এদের এটা বড়টা
এটা ভাই 85 চাওয়া, এটা আপনার 75 পার হলে বিক্রি হবে।
কত হলে বিক্রি হবে? 75 পার হলে এটা বিক্রি হবে। দর্শক মোটামুটি সুন্দর দুইটা বকনা। হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছে, এদের বেচা কেনা হয়ে গেছে। মিলন ভাই, এ ধরনের বকনা তো সবসময় পাওয়া যায় আপনাদের কাছে না? দর্শক হাটের মধ্যে ওনাদের
7 দিনে, সপ্তাহ 7 দিনে যদি বলে 50টা গরু নেবো তাও দিতে পারবে,
কাছে সবসময় বকনাগুলো কিনতে পারবেন মোটামুটি। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01726085374।
01726085377 4। দর্শক ওনার বাসা মহাস্থানগড়।
ভাই না কমই তো ভাই,
মহাস্থানগড়। এটা ওনাদের, এদের বড় ভাইকে,
আরে তিনটে আছে। হ্যাঁ নাম্বার।
এটা মোটামুটি সুন্দর আছে। হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছে। এটা ওনাদের, এটাও দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে এটাও।
ভাই ফেসবুক পেজের নাম কি?
হাট বাজার বিডি হৃদয়, বিডি হৃদয় হাট বাজার,
আমি ধাপের হাটের প্রতিটা ভিডিওই দেখি।
হাট বাজার বিডি হৃদয়। এই যে এই বকনাটা একটু ওদের ভাইয়ের কাছ থেকে তথ্য নেবে। এটাও মিলন ভাইদের বকনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এ চোখে কি হয়েছে আপনার?
ভাই অঞ্জন উঠছিল ভাইয়া।
দর্শক ভাইয়ের আঞ্জনি উঠছে। দাম কত চাচ্ছেন এটার?
হ্যাঁ এই বাচ্চা তিনটে নেন লটে
ওটা দুইটার দাম দিয়ে দিছি।
ভাই।
105 চাওয়া দাম।
105। কত হলে বিক্রি হবে?
জি, 90 হবে।
দর্শক এটা 90 হলে বিক্রি হয়ে যাবে। যেহেতু ভাইদের বকনাগুলো দাম দর চলতিছে, বকনা নাও থাকতে পারে, তবে ওনাদের কাছে সবসময় পাওয়া যায়, যোগাযোগ করতে পারেন। তলা বাটো মোটামুটি সুন্দর আছে, 90,000। দর্শক আমি তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এদের ভাইদের কাছে একটা মুন্ডি বকনা দেখতেছি, একেবারে রেডি বকনা, একেবারে 20 গাভীর সমান হয়ে গেছে বকনাটা।
একদম অরিজিনাল মুন্ডি।
দামটা জানানোর চেষ্টা করবো। এদের পিয়াস ভাইদের কাছে দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ।
বয়স কেমন হবে এটার?
ভাই দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত।
হ্যাঁ, বীজ দেওয়া আছে, এক মাসের বীজ দেওয়া আছে,
বীজ দেওয়া আছে নাকি? এক মাসে বীজ দেওয়া আছে। দর্শক দুই দাঁতের বকনা, রেডি বকনা।
একদম রেডি বক না।
এটা তো চেকে দেওয়া যাবে না এখন দর্শক।
না না, এখন চেক দেওয়া যাবে না।
এক মাসের বীজ দেওয়া আছে। আপনাদের নিলে অবশ্যই বীজ ছাড়া নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাওয়া 220
দাম কত চাচ্ছেন? 220। কত কি হলে বেচা কেনা করবেন?
ভাই, 70 85 হলে বিক্রি হবে।
70,000। দর্শক এই যে বকনাটা, তবে অবশ্যই আপনারা, আমি নাম্বার দিয়ে দেবো, যেহেতু আপনারা এই ধরনের বকনাগুলোর নাম্বার চান।
অরিজিনাল মুন্ডি, মাথাটা দেখেন, মাথাটা দেখেন,
অরিজিনাল মন্ডি দেখেন,
পাঞ্জাবি, পাঞ্জাব
মাথাটা দেখেন।
পাঞ্জাব পাঞ্জাব।
মাশাআল্লাহ সুন্দর আছে, বিশাল বড় একটা বকনা, তবে গাভী হলে বিশাল বড় হবে। ফোন নাম্বারটা বলেন তো আপনার।
013 07 04 37 41।
01307043741। আপনার নাম?
ইমরান।
ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বাসা কোথায়? মহাস্থান, মহাস্থান বেহুলার বাসরঘর।
তোলাটা দেখান।
তলাটা একটু দেখাই দেয়, এই যে মাশাআল্লাহ তলা বাটো সুন্দর আছে। তবে মুন্ডি গাভী থেকে মোটামুটি দুধের কোনো সমস্যা হয় না, দুধ মোটামুটি মুন্ডি গাভী থেকে ভালো মানের গাভী হলে অবশ্যই দুধ পাবেন।
গরু কাক
তবে মোটামুটি এগুলা গাভী থেকে
হ্যাঁ
25-এর মুরলায় 25-এর উপরে পাবেন এই বকনাগুলো থেকে।
ভাই, 30-এর উপর গ্যারান্টি দিয়ে দেবো, স্ট্যাম্পের পর লেগে পড়ে দেবো, স্ট্যাম্পের পর লেগে পড়ে দেবো।
এই যে একেবারে
কোনো মেয়ে ধরে 30-এর 30 স্ট্যাম্পের পর লেগে দেবো।
দর্শক এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বারটা দিয়ে দিয়েছি। এদের এই পাশেও মোটামুটি এদের এগুলা বড় ভাই আসসালামু আলাইকুম, সব বেচে ফেলে, বেচে কিনে বসে আছেন নাকি?
বড় ব্যবসা আছে ভাই, হাজি সাহেব স্যার।
এ চারটে বিক্রি করলেন, হাজি সাহেব লেছে, দাম দর বলতে পারবেন তো না?
না, আমি বলতে পারবো না ভাই।
দর্শক এই যে চারটা বিক্রি হয়ে গেছে, এই যে একের বকনাগুলো সবগুলাই, এই যে চারটা বকনা বিক্রি করছে। এই যে এগুলা মোটামুটি একেবারে সুন্দর, এই বকনাগুলো মোটামুটি একেবারে একের বকনা, রেডি বকনা এগুলা।
আমার হাতের কোনো খারাপ আছে?
খারাপ বলবি আমি কিনে না, আমি তো।